তুই মদ খা।
আমি মদ খাই না, মদে আমারে খা।
দেখ দেখ আমাকে কই কি মদে বলে হেরে খা, হাল্লা কই কি।
আমি আজকাল দে মদ খাই, অহন কোন বিয়া হরাই দিবাই না নাই নাই তাই রে মদের লগে খাই আলবাম।
শালার বাপ রে, বিয়ার বয়স পার হয়ে যাইতাছে, তাও আমার একটা বিয়া হরান। এই শালা চান্দু ছিলা নিজেও বিয়া করতো না, আমারও বিয়া করাইতো, শালিকেও বিয়া করাইতো। বিয়া করাইলে বলে বেড়াডি টিয়া খরচ হয়ে যাবে। আচ্ছা বিয়া করাইলে কি টিয়া খরচ হইতো না? হ্যাঁ, এটা বুঝে না মাদার কলি বাপ। এটার জ্বালা আমি বন্ধ হয়ে বয়ে থাকি, বন্ধ হয়ে শান্তি নেই। কোন মাইরাতে বাড়ি তা বিয়া করলে তো মানুষের দাওয়াত দেও নেই লাগবে। এই দাওয়াত দেওয়ার ডরে আমার বিয়াটাই করানো। কি পাপ করলাম যে নাকি এ বাহের ঘরে জন্ম নেওয়াটাই আমার ভুল হয়েছে। যাই শাহিনের কাছে যাই, শাহিনের দুই আর বুদ্ধি দিব আমার। এই তো আমার প্রকৃত বন্ধু।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হ্যাঁ তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওই হরি তাইতেছে তো ওইরা খাড়াইস বেড়া করে না। হ্যাঁ বেড়া করলে আমরা তো নেক্সট লেভেলে ওটা হয়। হ্যাঁ বড় হ্যাঁ ঋতু আগে বেড়া করুন লাগবো। হ্যাঁ বেড়া করা হলে সে আমরা বাদে বিয়া করা হয়। আচ্ছা হ্যাঁ কে লিগে আইতেছে দেখাম।
বিয়া করাই দে রে বন্ধু, বিয়া করাই দে, বিয়ার জ্বালা এত কষ্ট আগে জানি না। আল্লাহ সাহিম হুনসর
মা
শুনবি, আমি কইলাম না শুনবি কইতে।
সালা সালা মানে তুই ক কি কবি?
আমি বিয়া করবাম রে।
বিয়া করবি বালা কথা, আমার তান কসকে তোর আব্বার তান কোকা, আমি কি তোর বাপ লাগি?
যা সাতা পড়া, তোর বিয়া করান লাগতো না, তুই খেলে আমার একটা বুদ্ধি দে, আমি বিয়া কিবা করবাম, আব্বার তেন কিবা চাই কইয়াম, কি বুদ্ধি এটা দে বেড়া।
হন।
তো বন্ধু বুদ্ধিটা একদম দারুণ দিছ। অহন যদি বেড়া হয়ে যা তাহলে দাওয়াত আগে তুই খাইবি। তো যাকে বন্ধু দোয়া করবি।
যাও তো তুমি, তোমার যে বুদ্ধিটা দিছি তোমার বাহে বিয়া করাইবো, লাড়িতে একটা বাজি দিব, যাও খালি। না বেচারার একটা বালা বুদ্ধি দিছে, বেচারার বেড়া ওর লাগে। হ্যাঁ বেচারা করা হলে সে আমরা বিয়া করতাম হইব তে আমি যাই।
আমি মাতাল হয়েছি, মাতাল হয়েছি। হাসেম ভাই, ও হাসেম ভাই, বাড়িতে বাইরে হও। একটা ভাড়া বাড়ি হইব।
মুন্ডা ফসামু কেমন ডাহে রে? হ্যাঁ ও
আমি আন্নার ভাই।
ফসামু কেন কই কি? এই গেন্দা এনো হেন তুই কেরস? আমি লাগে হ্যাঁ বা হ্যাঁ আমার কাছে ভাই মান সম্মান থাকবো এবা।
কে এটা দরজা না? দরজা হেন দেয়া।
ইস, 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 গেন্দা তুই মদ খা।
আমি মদ গাই না, মদে আমার খা।
দেখ দেখ ফসামাকে কই কি মদে বলে হেরে খা, হাল্লা কই কি? গেন্দা তুই কবে তো মদ খা?
আমি আজকাল দে মদ খাই, অহন কোন বেয়া হরায় দিবাই না নাই, নাই তাই রে মদের লগে খাই আলবাম।
তুই লাগে মদে লাগে আমার খেলা, তাহলে আমি জীবনে বিয়া করাইতাম মা, তাহলে মরে লাগা অফিসটি নাই।
বেহন বা বে জ্ঞান চাই না, মানে বেয়া হরাই বাইন না নাই, ডাইরেক্ট কোন। আমি ডাইরেক্ট কথা পছন্দ করি, ইনডাইরেক্ট না।
কি তুই আমার ভাই কইছস? গোলামের ফু।